আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনে ঘটে যাওয়া দুটি অলৌকিক ঘটনা উপস্থাপন করব। আশা করি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত এই দুটি ঘটনা মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার প্রথম ঘটনাটি হচ্ছে বিষ যখন শরবত হয়ে যায় সে সম্পর্কিত। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জন্মস্থান ইয়েমেনে। জন্মস্থান ছেড়ে ভারতবর্ষে ইসলাম প্রচারের জন্য যখন এসেছেন, এমন সময়ে জন্মভূমির কাছে যাবার খুব ইচ্ছে হলো তার। সেখানে গেলে বাবা মায়ের কবর জিয়ারত করতে পারবেন। উল্লেখ্য যে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জন্মের আগেই তার পিতা মারা যান এবং জন্মের কয়েক মাসের মাথায় তার মাতাও মারা যান। জন্মভূমিতে যাবার লক্ষ্যে ১২ জন সাথী নিয়ে ইয়েমেনের দিকে রওনা হন তিনি। সে সময় ইয়েমেনের বাদশাহ ছিলেন সুলতান ওমর আশরাফ। ততদিনে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জ্ঞান, গরিমা, আধ্যাত্মিকতা ও অলৌকিকতার খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ইয়েমেনের বাদশাহও তার ব্যাপারে শুনেছিলেন। যখন শুনলেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ইয়েমেনে আসছেন, তখন তার ইচ্ছে হলো হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির আধ্যাত্মিকতার গভীরতা কতটুকু তা একটু পরীক্ষা করে দেখবেন। সে উদ্দেশ্যে তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং তার সাথীদেরকে রাজ দরবারের মেহমান হিসেবে আমন্ত্রণ করেন। তারা উপস্থিত হলে তাদেরকে শরবত পরিবেশন করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে পরীক্ষা করার জন্য তিনি শরবতের মাঝে বিষ মিশিয়ে রেখেছিলেন, কিন্তু দেখা গেল তার দেওয়া শরবত পান করেছেন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এবং তার সাথীরা, কিন্তু বিষ পান করার পরেও তাদের কিছুই হয়নি, সকলেই সুস্থ। কিন্তু অন্যদিকে স্বয়ং বাদশাহ সাধারণ শরবত খেয়ে মৃত্যুর কূলে ঢলে পড়েছেন। প্রচলিত তথ্য অনুসারে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তার আধ্যাত্মিকতার বলে শরবতের বিষের ব্যাপারে জানতে পেরেছিলেন, কিন্তু তারপরেও তিনি শরবত খেয়েছিলেন। তার ভরসা ছিল আল্লাহর উপর। তিনি ভাবলেন আল্লাহ সব কিছুই করতে পারেন, আমাদের হায়াত থাকলে আল্লাহ চাইলে এই বিষকে নিষ্ক্রিয় করে দিতে পারেন, অন্যদিকে তিনি চাইলে সাধারণ পনীয়কেও বিষ বানিয়ে দিতে পারেন। ইসলামের নিয়ম অনুসারে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলতে হয় এবং এই বাক্যের অনেক অলৌকিক গুণ আছে। তারা সকলে বিসমিল্লাহ বলে সেই শরবত পান করলেন এবং সকলেই নিরাপদ রইলেন। সুবহানাল্লাহ।
অপরন্ত বিষহীন সাধারণ শরবত পান করে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাদশাহ। খোদার লীলা খেলা বোঝা বড়ই কঠিন। বিষ হয়ে যায় শরবত আর শরবত হয়ে যায় বিষ। এ ঘটনা দেখে ভীত হয়ে বাদশাহর পুত্র সিংহাসন ছেড়ে দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির সাথে সাথী হয়ে চলে আসলেন। এখন আমি আপনাদের সামনে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনে ঘটে যাওয়া দ্বিতীয় অলৌকিক ঘটনাটি উপস্থাপন করব। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে নাকি একটা পুকুর আছে এবং সেই পুকুরের সাথে মক্কার যমযম কূপের সংযোগ রয়েছে। এই ঘটনাটি এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, কিভাবে সংযোগ আছে বলে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি উপস্থাপন করেছেন বা বলেছেন, সে ঘটনাটি এখন জানব। sylhet নগরীটি গড়ে উঠেছে সুরমা নদীকে কেন্দ্র করে। ভৌগোলিক অবস্থানগত কারণে এই নদীর পানি বেশিরভাগ সময়ে গোলা থাকে। যারা sylhet এর সুরমা নদীর কাছে গিয়েছেন তারা দেখে থাকবেন এর পানি কেমন হলদে। পাহাড়ি হলদেটে মাটির কণা এর মাঝে ভাসমান থাকে বলে এটি সবসময় গোলা থাকে। নদীর ধারায় যখন স্রোত থাকে তখন পানির কণা তার সাথে করে কিছু মাটির কণাকেও নিয়ে যেতে পারে। পানি যখন স্থির হয়ে যায় তখন পানির কণার পক্ষে পলির কণা বহন করা সম্ভব হয় না, ফলে পলির কণা নিচে পড়ে থাকে। সুরমা নদীতে বেশিরভাগ সময়ই স্রোত বিদ্যমান থাকে। তখনকার সময় খাবার পানি এখনকার মতো এত সহজলভ্য ছিল না। এখন নলকূপ আছে, ফিল্টারকরণ পদ্ধতি আছে, তখন এসবের কিছুই ছিল না। সরাসরি নদী থেকেই পানি পান করতে হতো মানুষদেরকে। sylhet অঞ্চলে পানির অন্যতম উৎস হচ্ছে এই সুরমা নদী, কিন্তু এর পানি ঘোলা। পানি ঘোলা মানে এটি দূষিত। এখানের পানি পান করলে মানুষ অসুস্থ হয়ে যাবে, এটা একেবারে 100% নিশ্চিত। তাই অপরন্ত একটি উৎস থাকা সত্ত্বেও মানুষ এর পানি পান করতে পারছিল না। পানযোগ্য পানির পিপাসায় দিন পার করছে মানুষ। এমন পরিস্থিতিতে এলাকাবাসী সকলে মিলে গেল সেই অঞ্চলের সেরা বুজুর্গ ব্যক্তি হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির কাছে।
তিনি সব শুনে আল্লাহর কাছে মোনাজাত করলেন যেন সিলেটবাসীর পানির কষ্ট দূর হয়ে যায়। শুধু দূরই নয়, সবচেয়ে সেরা মানের পানি যেন তারা পায়, এ দোয়াও তিনি করলেন। তিনি আল্লাহর কাছে চাইলেন মক্কার যমযম কূপের সাথে যেন সিলেটের পানির সংযোগ হয়ে যায়, ফলে সিলেটের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ পানীয় পান করার সুযোগ পাবে। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিলেন। যখন তার মোনাজাত শেষ হলো, তখন একটি গায়েবী আওয়াজ অদৃশ্যভাবে ভেসে আসলো। কেউ একজন হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহিকে বলছে, এই স্থানে যেন একটি কূপ খনন করা হয়। সবাই মিলে তার দরবারের পাশে একটি কূপ খনন করল। এরপর একদিন শুক্রবার আসে, বেশ কয়েকজন ভক্ত অনুসারী নিয়ে তিনি কূপের কাছে গেলেন। তার হাতে ছিল একটা লাঠি। কূপে আঘাত করার জন্য সেই লাঠি তিনি উঁচিয়ে ধরলেন। আঘাত করা মাত্র গায়েবীভাবে নিচ থেকে পানি আসতে শুরু করলো। শুধু পানিই নয়, পানির সাথে রং বেরঙের মাগুর, কই প্রভৃতি মাছও আসতে শুরু করলো। সে মাছদের বংশধর এখনও দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা আদর করে অনেক কিছুই সেগুলোকে খেতে দেয়। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আল্লাহর কাছে আবেদন জানিয়েছিলেন যে এর সাথে যেন মক্কার যমযম কূপের সংযোগ স্থাপন করা হয়। হলেও তাই। এর পানি জমজমের মতোই সুস্বাদু এবং স্বচ্ছ। লাঠির আঘাতে সিলেটের কূপের সাথে মিলন ঘটে সুদূর মক্কার যমযম কূপের। পরবর্তীতে একসময় ওই কূপটির চারপাশে পাকা করে দেওয়া হয়। একদিকে দুটি পাথর বসিয়ে দেওয়া হয়, যা থেকে সবসময় পানি প্রবাহিত হয়। পানীয় হিসেবে পান করার গণ্ডি ছাড়িয়ে এটি এখন অনেক কাজে ব্যবহার করা হয়। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্তদের বিশ্বাস, এই কূপের পানি পান করলে অনেক রোগ ভালো হয়ে যায়। এমনও প্রচলিত আছে, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েও ভালো হয়নি, এমন দুরারোগ্য ব্যাধিও সেরেছে এখানের অলৌকিক পানি পান করার পর। দরগাহে অনেক নিয়মিত থাকেন, তাদের অনেকে রোজা রাখেন। সেসব রোজদারেরা এখানের পানি পান করে ইফতার করেন। রোগ ভালো হওয়া সহ অনেক উপকার পাওয়া যায় বলে অনেকে এখানের পানি বোতলে ভরে নিয়ে আসেন। কেউ কেউ এই পানি বিক্রিও করে থাকেন। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির ভক্তরা বোতল ভর্তি সেসব পানি টাকা দিয়ে কিনেনও বটে।
শোনা যায় ওষুধ হিসেবে পানি পান করে অনেকেই আরোগ্য লাভ করেন এবং অন্য কোনো উদ্দেশ্যে পান করলে সে উদ্দেশ্যও নাকি সফল হয়। প্রিয় দর্শক, এই ছিল হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির জীবনে ঘটে যাওয়া আমার উপস্থাপিত দুটি ঘটনা। আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। আরেকটি অনুরোধ আপনাদের প্রতি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যাবেন।